আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর দুই হাজার একশো তেত্রিশ। হজরত রাসুলুল্লাহ হাসান হজরত আলী রদিল্লাহ তাআলা আনুকে বললেন, হে আলী, সকল উঁচু কবরগুলো ব্র্যাকেটে মাদার ভেঙে সমান করে দাও, যেন একটু বাদ না যায়। হাদিস সহিহ মুসলিম শরীফ। এই একই হাদিস, কতগুলো হাদিস আছে দেখুন আপনারা। মাজার উঁচু করা যাবে না, মাজার ভেঙে দিতে হবে। উঁচু এক বিঘত অর্ধ হাতের উপরে উঁচু করা যাবে না, তা পাকা করা যাবে না। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর তিন হাজার দুশো আঠারো। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর দুই হাজার দুশো পনেরো। জামে তিরমিজির হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার উনপঞ্চাশ। সহি আল হাকাম দুশো সাত নম্বর, ওরোয়া সাতশো উনষাট নম্বর, আর তাহজিরুস সাজিদ একশো তিরিশ নম্বর, সুনানে আর নাসাই শরীফ হাদিস নম্বর দুই হাজার একত্রিশ, আর রিয়াদুস সালিহিন এক হাজার ছশো ছিয়ানব্বই। হাদিসের মান সহি হাদিস। দেখুন এতগুলো সহি হাদিসের হাওয়ালা, এ কবর উঁচু করা যাবে না, উঁচু কবর সব ভেঙে দিতে হবে। যারা কবর পূজা করছে, মাজার পূজা করছে, শিরিকির কাজ করছে, অবশ্যই তারা যদি বলে তারা সুন্নি, তারা আশিকের রসুল, তারা হোসাইনি, তারা হোসাইনি। হযরত আলী রাদিয়াল্লাহু আব্বাজান হোসাইন হোসা হাসান হোসেন আব্বাজান হযরত আলী রাদিয়াল্লাহু মাজার ভেঙেছে নবীর নির্দেশে। আর তোমরা মাজার করে পূজা করে তোমরা হোসাইনি, তোমরা ইয়াজিদ, তোমরা ফেরাউনি। হোসাইনি আমরা, আমরা রসুলের নির্দেশ, হযরত আলীর নির্দেশ, হাসান হোসাইনের নির্দেশ মানি।